আপনারা দেখছেন Bangla Egiye.
দোসরা জুলাই বুধবার কলকাতার লেক ক্লাবে ইন্দ্রাণী দত্তের স্বরচিত এক কবিতার ইউটিউব চ্যানেলের লঞ্চ হলো। আসুন দেখে নিই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
শরীর জুড়ে মেঘ জমছে, বৃষ্টি আসছে ভারী। দর্পণে আজ ফটফটে চাঁদ, মেঘের সঙ্গে পাইন গাছের সারি। সুখ নেই কো মনে আয়। শরীর জুড়ে নিকষ আধার, মেঘের ঘন ঘটা, অন্তরে আজ প্রলয় নাচন, মন পাহাড়ের জটা। শুষে নিলাম।
ধন্যবাদ ইন্দ্রাণীকে এবং শুভমকে এই আয়োজন করবার জন্য এবং আমাকে এখানে জায়গা দেওয়ার জন্য। আমার সঙ্গে ইন্দ্রাণীর আলাপ খুবই সদ্য, আমার আরেক বন্ধুর মাধ্যমে সেই আলাপ সংঘটিত হয়। কিন্তু ওই প্রথম আলাপেই যেটা দেখি, যেটা চোখে পড়ে, সেটা হচ্ছে একটা খিদে এবং আকাঙ্ক্ষা কবিতার প্রতি, কবিতাকে পৌঁছে দেবার প্রতি, যেটা আমার মনে হয় এই বয়সে এসে এখানে সুবোধদা আছেন, সুবোধদার মতো কবি, তাকে দেখে আমাদের বড় হওয়া, এবং এখনো যে বুড়ো হচ্ছি তাদের দিকে তাকিয়েই বুড়ো হচ্ছি। কিন্তু আমার মনে হয় এই প্রকাশের ইচ্ছে, মানুষের কাছে পৌঁছানোর একটা তাগিদ, এইটা বোধহয় যে কোনো শিল্পের গোড়ার কথা। নইলে একজন মানুষ বাড়িতে বসেই লিখে চলে যেতে পারতেন, বাড়িতে বসেই গান গাইতে পারতেন, বাড়িতে বসেই ছবি আঁকতে পারতেন। তিনি কেন চান যে তার ছবি, তার গান, তার কবিতা আরো দশজনের কাছে পৌঁছক? তার কারণ হয়তো তার কথা, তিনি যে ভাব, যে ভাবনা প্রকাশ করতে চাইছেন, সেটার মাধ্যমে মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছেন। মাধ্যম যুগ থেকে যুগে বদলে গেছে। আজ প্রকাশের মাধ্যম আন্তর্জাল। জানি না পঞ্চাশ বছর পর হয়তো সেটাও থাকবে না, হয়তো আরো দ্রুত কোনো মাধ্যম আসবে যা চোখের পলকে মানুষের কাছে পৌঁছবে। কিন্তু এই যে পাঁচ হাজার, দশ হাজার, বারো বারো হাজার বছরের কবিতার ইতিহাস, এই কবিতার ইতিহাসে জায়গা পেতে হলে কবিতাটা লিখতে হবে, মাধ্যম যাই হোক না কেন। তাই আমি চাইব ইন্দ্রাণী যেমন তার পরিবারের সকলের সমর্থনে, তার বন্ধুদের ভালোবাসায় কবিতার পথে এগিয়ে এসেছেন, আগামী দিনে তার এই কবিতার অভিযাত্রা যেন কায়েম থাকে, তিনি যেন কবিতার হাত কোনো অন্ধকারে, কোনো আলোতে, কোনো আবছায়াতে না ছাড়েন। তার হাত থেকে, তার কলম থেকে আমরা যেন আরো অনেক চমৎকার কবিতা উপহার পাই, এটুকুই আমার চাওয়া।
শ্রীজাতের সঙ্গে সত্যিই আমার।
এই লেখাটার নাম গান। অনেক দিনের আমার যে গান সে হোক, বলেছিলাম রবি ঠাকুর নেই। বইয়ের ভাঁজে লুকোনো সন্দেহ, মিথ্যে ভেবে ভাসানো শূন্যে। সেই যে হাঁটা মির্জা গালিব স্ট্রিটে এবং জানা পায়রারা বন্দি, শান্তি কেবল মৃত্যুতে আর শীতে।
আজ দোসরা জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যে সাড়ে সাতটায় আমার আটটি স্বরচিত কবিতা নিয়ে একটি ইউটিউব চ্যানেল লঞ্চ হলো। উপস্থিত ছিলেন বিখ্যাত কবি শ্রী সুবোধ সরকার মহাশয়, বিখ্যাত কবি শ্রী শ্রীজাত মহাশয়, বিখ্যাত সুরকার শ্রী কল্যাণ সেন বরাট মহাশয়, উদীয়মান সঙ্গীত শিল্পী শ্রী তথাগত সেনগুপ্ত, বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী অনিরুদ্ধ সিংহ, আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং প্রাক্তন পৌর প্রতিনিধি শ্রীমতী অর্চনা সেনগুপ্ত, আমাদের পৌরমাতা পৌর প্রতিনিধি Shrimati Mousumi Das, chief bureau of Sangbad Pratidin Shri Krishna Kumar Das, পিকাসোর কর্ণধার শ্রী শুভম দত্ত সহ আরও অনেকে যারা আমার শুভাকাঙ্ক্ষী। সঙ্গে ছিলেন আমার স্বামী শ্রী সুজিত দত্ত, সঙ্গে ছিলেন আমার পুত্র দেবরাজ দত্ত এবং কন্যাসমা পুত্রবধূ রাগিনী রায় দত্ত এবং তথাগত আমার ভাতৃসম, আত্মিক টানে আমরা ভাই এবং দিদি। আজকে এই যে আটটি স্বরচিত কবিতা নিয়ে আমার ইউটিউব চ্যানেল লঞ্চ হলো, আমার কাছে এটা ভীষণ বড় প্রাপ্তি। এত সকল গুণীজনকে ওনারা যে সময় দিয়েছেন আমাকে এবং আমি পাশে পেলাম তাদের, আমার এত শুভাকাঙ্ক্ষী এত গুণী মানুষেরা আমার পাশে ছিলেন, আমি সত্যি কৃতজ্ঞ, ধন্য হয়েছি তাদের সমাবেশে। আর আমি আশা করব আমার এই কবিতা মানুষজন শুনুক, তাদের কেমন লাগছে জানাক, এটুকুই পাওয়া আমার। আর ওনাদের বিখ্যাত গুণীজনদের এবং আমার শুভাকাঙ্ক্ষীদের পাশে পেয়ে আমি আবারও বলছি, আমি সত্যিই অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত ধন্য বোধ করছি।
ইউটিউব একটা অ্যাকচুয়ালি অডিও ভিজুয়াল প্ল্যাটফর্ম, কিন্তু কবিতাটা যেটা আমরা শুনি সেটা শুধু অডিও একটা ইয়ে হয়।
হ্যাঁ, হুম।
সেখানে একটা চ্যালেঞ্জ, এবং খুবই আমি প্রশংসা করবো গ্রাফিক্সের, যে ইউটিউবে যে কবিতাটা আসছে তার এনভায়রনমেন্ট তৈরি করতে যে গ্রাফিক্স ইয়ে হচ্ছে, সেই দিকে আপনার কি কি ভেবেছেন?
আরেকবার বলুন।
গ্রাফিক্সটা খুব সুন্দর হয়েছিল, সেই গ্রাফিক্সের কতটা ইম্পর্টেন্ট বলে মনে হয়, কারণ ইউটিউবটা ভিউইং চ্যানেল,
হ্যাঁ হ্যাঁ, গ্রাফিক্সটা করেছে দীপঙ্কর ভট্টাচার্য, শ্রী দীপঙ্কর ভট্টাচার্য গ্রাফিক্সটা করেছে।
সেই এনভায়রনমেন্টটা তৈরি করতে।
আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলতে কি, গ্রাফিক্সের টেকনিক্যাল দিকটা ওরই বিষয়, দীপঙ্করের বিষয়, এবং সেটা সে যথেষ্ট দক্ষতার সঙ্গে পালন করেছে। খুবই সুন্দর উপস্থাপনা ওর, আমি ওর কাছে কৃতজ্ঞ।
একটু স্মাইল।
আমি একটি কবিতা লিখেছিলাম, লিখেছি, তার নাম সময়, ইউটিউবে আছে। তার শেষের পংক্তিটুকু পড়ছি। দিন শেষে পেয়ালা বুদবুদে ভরে থাক, আমি তুমি সংলাপে প্রেম শুধু বেঁচে থাক।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।